চলবে ইনশাল্লাহ তো আমার রসুল কবরে থাকবে কোন দিকে বয়ান দিব দিকে দিব দিকে আমার রসুলের সাম। ঠিক কিনা বলেন যেদিকে করব করবো দিকে আমার নবীর শান আমার নবী যে কবরে রিসিভ করবে কবরে যে রসুল থাকবে এই বিশ্বাস বঙ্গুর হাটি আপনাদের এলাকার মানুষের আসে গিয়ে আসে না আরো জোরে বলেন আসে গিয়ে আসে না কবরে গেলে কয়টা প্রশ্ন করবে একটু জোরে কন কয়টা তিনটা প্রশ্ন প্রথম প্রশ্ন কি মার রাব্বুকা ঠিক কিনা বলেন প্রথম প্রশ্ন কি মার রাব্বুকা আপনি কি বলবেন আমি এমপি ছিলাম আমি মন্ত্রী ছিলাম আমি রাষ্ট্রপতি ছিলাম আমি এটা ছিলাম সেটা ছিলাম সেদিন চলবে না সেদিন জবাব দিতে হবে রাব্বি আল্লাহ ঠিক কিনা বলেন অমা দিন তোমার ধর্ম কি আপনি যদি ইমানদার হন হন ফরেজগার হন সেদিন আপনি জবাব দিবেন দিন আল ইসলাম ঠিক কিনা বলেন তারপর প্রশ্ন করবে আমার নবীর প্রশ্ন আছে কিনা মান নাবিউকা তোমার নবীকে ঠিক কিনা বলেন তো বোঝা গেছে কবরে গেলে আমার রসুল থাকবে কবরে যখন মানুষকে রাখে কি পরে রাখে বিসমিল্লাহ আলাম মিল্লাদ রসুলিল্লা নবীজির মিল্লাতে কবরের মধ্যে রাখা হয় ঠিক কিনা বলেন আমার ভাইয়েরা গভীর মনোযোগ আবু বকর সিদ্দিক রাতি আল্লাহ আবু বকর মসজিদে নবীতে ফজরের নামাজ টুকু পড়ে আল্লাহ একবার বলেন আবু বকর ফজরের নামাজ পড়ে মুসল্লিদের দিকে মুখ করে আবু বকর চোখের পানিগুলো ছেড়ে কান্দে আবু বকরের চোখে পানি আবু বকর গাধে হজরত ওমর হজরত উসমান হজরত আলিম সাহাবা একরাম ডাক দিয়ে বলে আবু বকর আপনার চোখে পানি কেন আপনি কাঁদেন কেন কিসের দুঃখ কোন আপনি কাঁদেন আমাদেরকে একটু বলেন আল্লাহ একবার বলেন আবু বকর সিদ্দিক বলেন ওমর ওসমান আলী ও আপনারা শুনুন আমি কেন আমার মনে কোনো কষ্ট নাই আমার মনে কোনো দুঃখ নাই কেউ আমাকে কোনো কষ্ট না দেয় আমি গতকালকে রাতের বেলা আমি যখন ঘুমের গড়ে গেলাম রসুলের প্রেম নিয়ে যখন ঘুমাইলাম হঠাৎ করে আমি দেখতে পেলাম আল্লাহর হাবিব হাবিবাহানের বাদশা নবী আমার গড়ে এসে হাজির হয়ে গেছে একটু জোরে জোরে বলেন সুবাহান আবু বকর সিদ্দিক বলেন ওমর ওসমান আলী ও সাহাবিরা আল্লাহর নবী আমার ঘরে তসি এনেছেন আল্লাহর নবী তসি ভেনে বলে আল্লাহর নবী বলতেছে আবু বকর তোমারও যাওয়ার সময় হয়ে গেছে এই জন্য আমি কাঁদতেছি আমি মনে হয় আপনাদের কাছে আমি চলে যাব আপনাদের কে আমি কেমনে যাব। হজরত উমর কাদিপ ওসমান কাদিপ আলী কাদেব সাহাবাই গ্রামের মধ্যে কান্নার রুল আরম্ভ হয়ে গেছে সাহাবাই গ্রাম কাঁদতেছে সেই দিন আবু বক্কর সিদ্দিক কাদিপ ওমর ওসমান আলী কাঁদে ডাক দিয়ে বলেন ওমর ওসমান আলী আপনাদের উদ্দেশ্যে আমি দু একটি কথা বলবো আবু বক্কর সিদ্দিক বলেন আলী আপনাদের উদ্দেশ্যে আমি দু একটি কথা বলবো ওমর ঘো আমি যখন বিদায় হয়ে যাব আমি বিদায়ের পরে আপনি ওমর কথা দেন আমার জানাজার নামাজটা আপনি পড়াবেন ডাক দিয়ে বলি আবু আপনি চিন্তা করবেন না আমি কথা দিলাম আপনার জানাজার নামাজটা আমি পড়াবো ওসমান গুনি আপনি তো আল্লাহর নবীর দুটি কন্যা शादी করেছেন জিন নুরাইন ওসমান গুনি দুটি নূরের মালিক ঠিক কিনা বলেন আর জোরে বলেন ঠিক কিনা ওসমান গুনি আপনি আমার কাফনের কাপড়টা বনাবেন আপনি কথা দেন ওসমান গনে বলে আমি আপনার কাফন বনাব আলী আল্লাহর নবীর বিদায় গোসলটা আপনি দিয়েছেন আপনি বলেন আমার বিদায় গোসলটা আপনি দিবেন আলী বলে আমি আপনার বিদায়ী গোসলটা দিব আল্লাহ আকর বল সিদ্দিক বলেন ওসমান আলী আপনারা শুনুন ও সাহাবিরা আমারে গোসল দিয়া কাফন পড়ায়া জানাজার নামাজ পড়ায়া মক্কা মদিনার কোনো জায়গায় আপনারা আমাকে কবর দিবেন হজরত ওমর বলে তাহলে আপনাকে আমরা কোথায় রাখব আমাকে গোসল দিয়ান কাফন পড়ায়া জানাজার নামাজ পড়ায়া আমার লাস্টা নিয়া আল্লাহর নবীর রওজা মোবারকে চলে যাবেন আমার রসুল ফয়সালা দিবে আমি আবু বকরের দাফন কোথায় হোক একটু জোরে কন্যা সোবাহান আল্লাহ মদিনা মদিনা আসে হে কোলা মেরে ঠিকানা বলল না মদিনা নবীর সানে আমরা গাইতে চাই কি চাই না একটু জোরে মহব্বতে পড়েন কার জন্য মদিনা নসিব হয়ে যাইতে পার মদিনা মদিনা আসে কোলা মেরে ঠিকানা বলুন মদিনা আসে কো মিনের ঠিকা দিদার চেয়ে কাদ তোমরা দিদার

হজরত আবু বকর সিদ্দিকি ভালো বেশে শৈলেন পাশে ভালো যায়া তোমরা দেখো না মদিনা মদিনা আসে কগো লামের ঠিকানা বলল না মদিনা আসে কমিনের ঠিকানা জালা লোদিন সুয়োতি পসাতুর বারে দেখলেন নবিজি এতহঁ বাড়েতে কেয়াও নবি এতহঁ বাড়েতে তৃষ্ণতার মিঠেনা মদিনা মদিনা আসে ক গলা মেরে টেকাহনা হল ন মদিনা আসে কম মিনের ঠিকানা বলেন না ইয়ার সুর আল্লাহ গভীর মনোযোগ আমার নবী প্রেমিক ভাইরা ওলি প্রেমিক ভাইরা আল্লাহ প্রেমিক ভাইরা আমার হবিগঞ্জের ভাইরা আমি বলতে চাই সাইদিনা আবু বকর সিদ্দিক কিছুদিন পরে যখন বিদায় হয়ে গেলেন আল্লাহ আকবর সাইদিনা আবু কিছুদিন বিদায় আবু কে গুসুল দিয়া কাফন পড়ায়া জানাজার নামাজ পড়ায়া হজরত ওমর জানাজা পড়ালেন হজরত ওসমান গনি কাফন পড়ালেন হযরত আলী বিদায় গোসলটা দিয়া আবু বকরের লাশটা নিয়ে আবু বকর বলেছে আমার সালামটা নবীজিকে পৌঁছায়া দিব আবু বকরের লাশটা নিয়ে আল্লাহর নবীর রওজা মোবারকে যায়া আমার নবীকে ডাকি আমার নবীকে সালাম দেয় আল্লাহ একবার বলেন আমার নবী মরানা জিন্দা আওয়াজে বোঝা গেছে মরা আরো জুড়ে বলেন জিন্দানা মরা আমার নবী কি মরে গেছে নাকি আরো জোরে গণ মরে গেছে যারা বলবে নবী মরা নবী তারা হচ্ছে ইমান হারা হাত তুলে বলেন ঠিক কিনা আমার নবী হচ্ছে হায়াতুন নবী আমার নবী হচ্ছে জিন্দা নবী আমার নবী হচ্ছে নুরুন আলা নূর ঠিক কিনা বলেন এই বিশ্বাস আপনাদের আছে না আরো জোরে বলেন আছে না আমার নবী জিন্দা নবী হায়াতুন নবী রহমতাল্লিল আলামিন সমস্ত জগতের জন্য আল্লাহ পাক রহমত স্বরূপ প্রেরণ করেছে সে রহমত কি মরে গেছে নাকি আর জোরে কোন মরে গেছে আমার নবী হচ্ছে রহমতের নবী আমরা রহমত চাই না গজব চাই একটু জোরে বলেন রহমত না গজব আমার নবী হচ্ছে রহমত আল্লিল আলামিন আমিন নবী আমার নবী হচ্ছে নূরের নবী একটু বলেন মাঠির নবী না নূরের নবী আমরা হলে শূন্যতল জামাতির আকিদার মধ্যে যারা রয়েছি আমাদের আকিদা হচ্ছে নবী নূর ঠিক কিনা বলেন এক দলের আকিদা হচ্ছে নবী মাঠি এখন আপনাদের আকিদা কি বলেন আরো জোরে বলেন শয়তান যেন জুতার বাড়ি খায় একটু জোরে বলেন নবী নুন না মাঠি কোরআনে দলিল আসেনি রেকর্ড হচ্ছে ঠিক কিনা বলেন রেকর্ড হচ্ছে এটা মিডিয়াতে যাবে সারা বিশ্বের মানুষ দেখবে তাদের যা আকম মিনাল্লাহ নূর ও কি তাবম্মবিীন আল্লাহ কোয়েক পার বলেন আমান্নবর নূর এই বিশ্বাস আছে কি না আমা্যবর রউজার শরিফে চিন্দা এই বিশ্বাস আছে কি না এখনো আ আছেকেরা প্রেমিকেরাও! নবীজির মহাব্বত নেই নবীজির ভালোবাসা নেই নবীজির প্রেম সাগরে পড়ে রওজা শরীফে যায়া নবীজিকে ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ইয়া নবী আল্লাহ বললে এখনো নবীর আশেকদের জবাব আমার নবী রওজা শরীফ থেকে দেয় ঠিক কিনা বলেন আরো জোরে বলেন ঠিক কিনা সাহাবীরা গিয়া আমার নবীকে রওজা শরীফে ডাকে সুবহানাল্লাহ আল্লাহর নবী

ও সাহাবিরাহ আমি নবজাতিক সবকিছু দেখতে পাচ্ছি আল্লাহ বলে আমি নজ থেকে সবকিছু দেখতে পাচ্ছি সাহাবাই ইক্রাম বলে হজরত ও মর হজরত উসমন হজরত আলী সাহাব আইক্রাম বলে রাসূল আল্লাহ ইয়া হাবী বাল্লাহ নবী ঘ আপনার আবু বক্করকে আমরা কোথায় রাখবো আপনি নবী একটা ফয়সালা দেন আল্লাহর নবী ডাক দিয়ে বলি ও সাহাবিরা তোমরা দেরি করবে না আমার আবু বকর দুনিয়া আমার সাথী ছিল আখেরা তো আমার সাথী হয়ে থাকবে তোমরা আর দেরি করবে না আমার রওজার ধান পাশে দাফন করে দাও ওই কবর দিয়ে দাও কবরে রাখতে দেরি হবে আমি আবু বকরকে কোলে তুলতে দেরি হবে না জোরে জোরে কোন সুবহানাল্লাহ তা আমার নবী কবরে রিসিভ করবে কুলে থুলে নিবে এই বিশ্বাস আপনাদের আছে কিনা এখন বলেন কারামান কাতিবিন ফেরেস্তা কয়জন আওয়াজে বোঝা গেছে একজন একটু জোরে বলেন কয়জন আজরাইল কয়জন আজরাইল আসেনি আওয়াজে বোঝা গেছে নাই আপনারা যে আওয়াজ দিচ্ছেন এতগুলো মানুষ আরো কম ছিল অনেক মানুষ অনেক মানুষ চলে আসছে মাহফিলে আমি খুশি হয়েছি আপনারা বলেন আজরাইল কয়জন আছে কি না আপনাদের এলাকায় আসেনি মুরব্বি সাহ আপনাদের এলাকায় আসেনি আপনারা দেখছেন নি এখনো দেখেন নাই আজরাইলের মাথাটা হচ্ছে আসমানে পাটা হচ্ছে জমিনে নিষ্ঠুর আজরাইল মার কাছ থেকে সন্তানকে কেড়ে নেই সন্তানের কাছ থেকে মাকে কেড়ে নেই ঠিক না বলে আজরাইলের ভয়ঙ্কর চেহারা আজরাইলের মাথাটা থাকবে আসমানে পাটা থাকবে জমিনে সাত সমুদ্র তেরো নদীর পানি খাইলো তৃষ্ণা যাবে না সে আজরাইল আমাদের কাছে আসবে কি না আরো জোরে বলেন আসবে কি না তো আজরাইল একজন একই টাইমে অনেক মানুষের জান কবজ করে ঠিক কি না বলেন কারামান কাতিবিন ফেরেশতা কয়জন আমাদের কাঁধে আসে কি না একজনে গোনা লেখে আরেকজনে নেক লেগে। তো কারামান কাথিবিন ফেরেশতা দুইজন হয়েই এই বাংলাদেশের মানুষের কাঁধে আছে কিনা একটু জোরে বলতে হবে হবিগঞ্জ জেলার মানুষের কাঁধে আছে কিনা বিশ্বের অন্যান্য অন্য রাষ্ট্রের মানুষের কাঁধে আছে কিনা বিশ্বের সকল মানুষের কাঁধে যদি কারামান কাতিবিন ফেরেস্তা দুইজন হয়ে পৃথিবীর সমস্ত মানুষের কাঁধে থাকতে পারে আল্লাহর হাবিব দু জাহারের বাদশা নবী যে নবী না হলে আর ও হতনা না আসমান হত না জমিন হত না নবীগণের নবুয়াতি হত না আল্লাহ পাক সাত আসমান সাত জমিন আশি হাজার আলম কিছুই সৃষ্টি করতে না সে আল্লাহর হাবিব রসুল্লাহ হাজির হওয়ার ক্ষমতা আছে কিনা আরো জোরে কোন আছে কিনা কারামান কাতিবিন ফেরেশতা যদি দুইজন একই টাইমে কাঁধে থাকতে পারে যে রসুল না হলে ফেরেস্তা হতো না ঠিক কিনা বলেন সেই রসুল কবরে হাজির হওয়ার ক্ষমতা আছে কিনা একটু জোরে বলে না শিখি না এই ক্ষমতা রসুলকে কে দিয়েছে আল্লাহ দিয়েছে আল্লাহর বিরুদ্ধে মামলা করা যাবে না কেউ মামলা করতে পারবে আল্লাহকে বলবেন না আল্লাহ তোমার বিরুদ্ধে মামলা করে দিবে আল্লাহর বিরুদ্ধে মামলা করা যাবে না কারণ আল্লাহ নবীকে ক্ষমতা দিয়েছে ঠিক কিনা বলেন কবরে তাকার ক্ষমতা আমার রসুলকে আল্লাহ দিয়েছেন আমার ভাইয়েরা জয়া যত কিছুই করেন আজরাইলের হাত থেকে কেউ বাঁচতে পারবেন না ঠিক কিনা বলেন একটু জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা আজ হাত থেকে বাঁচার ক্ষমতা হবে না এক লোক হুজুর আমাকে বাছান এখন আপনারা বলেন বাছাইবার মালিককে একটু জোরে আওয়াজ দিবেন না জোরে আওয়াজ দিলে কি পুলিশে ধরবে না এই জবানটা দিয়েছেন কে এই জবান দ্বারা আমরা কাকে ডাকবো আল্লাহকে ডাকবো উল্লাহকে ডাকবো ঠিক কিনা বলেন এক লোক সুলেমান নবীর কাছে গেলেন হুজুর আমাকে বাঁচান কো তোমাকে কেমনে বাঁচাবো কো আজরাইল আমার ফিসু নিয়েছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন তো আজরাইল থেকে আমি তোমাকে কেমনে বাঁচাবো কো হুজুর উপায় নাই আপনি তো আজরাইলের রূপ দেখেন নাই আমি দেখেছি আমার কলিজা শুকিয়ে গেছে সাত সাত সমুদ্র তেরো নদী পানি খাইলো আমার তৃষ্ণা যাবে না হুজুর আমাকে বাছান এখান থেকে আমাকে অন্য দেশে পাঠাইয়া দেন আল্লাহ একবার বলেন এখন আপনারা বলেন অন্য দেশে চলে গিয়ে চলে গেলে কি আজরাইল থেকে বাঁচতে পারবে আরো জোরে বলেন আপনি ব্যবসার কাজে থাকেন আপনি চাকরির কাজে থাকেন গাড়িতে থাকেন বাসায় থাকেন আপনি যেখানেই থাকেন না কেন আজরাইল যখন আসবে নির্ধারিত টাইমে যান কবজ করবে ঠিক না বলেন হুজুর আমারে বাঁচান কেমনে বাঁচাইতাম হুজুর আপনি এমনি বাঁচান তো সুলেমান নবীর কথা আবার বাতাস শুনতেন সুবাহ আল্লাহ বলেন আমরা কথা বাতাস শুনবনি তো সুলেমান সালামের কথা বাতাস শুনতেন বাতাসকে বললেন বাতাস এই লোকটারে হিন্দুস্তানে পাঠাইয়া দাও আল্লাহ বলেন সুলেমান নবী বাতাসকে বললেন তাকে হিন্দুস্তানে পাঠিয়ে দেওয়ার জন্য হিন্দুস্তানে যাওয়া মাত্র আজরাইল তার জান আজরা আল্লাহ পাক কহির মাধ্যমে জানিয়ে দিলেন ও আমার বন্ধু আপনি কি জানেন যে লোকটাকে আপনি হিন্দুস্তানে পাঠিয়ে দিয়েছেন ওই লোকটার জান কবস করার জন্য আমি আল্লাহ নির্ধারণ করেছি যে তারে হিন্দুস্তানে জান জোরে কন্যা করুবান আল্লাহ তো বোঝা গেছে আমরা যেখানে থাকি দরজা বন্ধ করে থাকলে কি আজরাইল আসবে না আপনি যদি চিন্তা করেন এমনভাবে বাসা বানাবো যাতে একটা মশাও না ঢুকতে পারে আজরাইল যাতে ভিতরে প্রবেশ করতে না পারে এরকম আছে কি আছে না বাঁচতে পারবেন না আজরাইল আসবে আপনার কাছে এই জন্য ওয়াজ বিশির প্রয়োজন হয় না আমরা বিশ পঁচিশটা জেলাতে প্রতিদিন প্রোগ্রাম করি একটা ওয়াজই যথেষ্ট একটা মানুষের মনে যদি তাকে আমাকে কবরে যাইতে হবে কবরে জবাব দিতে হবে হাসরের ময়দানে যার্রা যাররা পরিমাণ করে আল্লাহর দরবারে জবাব দিতে হবে ওই মানুষটা কখনো আল্লাহর নাফর মানি করতে পারে না হাত তোলে বলেন ঠিক কিনা আরো জোরে বলেন ঠিক না এখন বলেন কবর থেকে যাবো কোথায় হাসরের ময়দানে ঠিক কিনা বলে হাসরের ময়দান এমন একটা ময়দান ওয়ালাল আখিরাতু খায়রুল লাকুম মিনাল আউলা আল্লামা সানাউল্লাহ পানিফুতি রাহমাতুল্লাহ আলাইহি তাফসিরে মাঝারির মধ্যে এই আয়াতের তাফসীর করেছেন হাশরের ময়দানে আমরা 50 হাজার বছর দাঁড়িয়ে থাকব কত হাজার একটু জোরে বলেন আরো জোরে বলেন 50 হাজার বছর দাঁড়িয়ে থাকব আচ্ছা বলেন তো আমরা কি এক ঘন্টা দাঁড়াইতে পারি না গান হইলে আবার 5 ঘন্টা পারি ঠিক কিনা বলেন ময়দানে পঞ্চাশ হাজার বছর আমরা দাঁড়িয়ে থাকবো সূর্য চার আঙ্গুল থাকবি পড়বে সেদিন দেখবেন আপনার আফন বলতে কেউ নাই কবরও দেখবেন আফন বলতে কেউ নাই হাসরের ময়দানে আপনি দেখতে পারবেন আপনার আফন বলতে কেউ নাই সেদিন দেখবেন আল্লাহর হাবিবের কত সান আল্লাহ একবার বলেন প্রত্যেক নবীর জন্য আল্লাহ একটা কুরসি বানাবে সোহান আল্লাহ বলে একটা চেয়ার বানাবে প্রত্যেক নবী কুরসির মধ্যে বসে যাবে আমার দয়াল নবীর জন্য আলাদা বানাবে কারণ ইব্রাহিম হচ্ছে খলিল উল্লাহ মুসা হচ্ছে কালিম উল্লাহ আদম হচ্ছে শফিউল্লাহ ঈশা হচ্ছে রুহুল্লাহ আর আমার নবী হচ্ছে হাবিবুল্লাহ হাবিবুল্লাহর জন্য আলাদা চেয়ার বানাবে আমার নবী কিন্তু কুরসির মধ্যে বসবে না কারণ অন্য অন্য নবীগণ তাদের উম্মতের খবর রাখবে না কিন্তু আমার নবী দু নবী বাদশাহ নবী কামলি নবী মোহাম্মদুর রসুল্লাহ সালিক্লাম একটা ধর ঘেইটে। একটা ধর মারবে জাহান নামের জান্নাতের ঘেইটে। একটা ধর মিজানের পাল্লাই দেখে উম্মতেরা জাহান নামে চলে যায় আমার নবী সেদিন বলবে আমি নবী তাকতে একটা উম্মতকেও আমি জাহান নামে যেতে দেব জোরে কন্যা সুবহানাল্লাহ আমার নবী প্যারে শান চিন্তার মধ্যে পড়ে যাবে কোন দিকে উম্মতেরা জাহান নামে চলে যায় আমার নবী সেদিন বলবে যে আমার আমি নবীর প্রেম নি আমি নবীর মহব্বত নি আমি নবীর ভালোবাসা নিয়ে যারা হাসরের ময়দানে আসবে আমার একটা উম্মতকেও আমি নবী জাহান নামে যাইতে দেব কোন দিকে ওয়াজ করবেন যেদিকে ওয়াজ করবেন সেদিকে নবীর শান ঠিক কিনা বলেন কবরের ওয়াজ করলেও নবীর শান হাসরের ওয়াস করলো নবীর সাম আল্লাহর নবী দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা নবী হাসরের ময়দানে দেখতে পাবে একদল জাহান আগুনের রশি দিয়া বেদে বেদে জাহান নামের মধ্যে নিয়ে যাচ্ছে আল্লাহ একবার বলে আমার নবী একটা ঢাক দিয়ে বলবে ফেরেস তারা কাকে তোমরা এমন ভাবে আগুনের রশি দিয়া বেদে বেদে জাহান্নামে নিয়ে যাচ্ছে আমি নবী তাদের পরিচয় একটু জানতে চাই আল্লাহ ডাক দিয়ে বলবে এ ফেরেশতারা আমার হাবিবুল্লাহ আমার হাবিবুল্লাহ ডাক দিয়েছে তোমরা দাঁড়িয়ে যাও একটা কদম সামনের দিকে তোমরা বাড়বে না আমার হাবিবুল্লাহ যেদিকে আমি আল্লাহ সেই দিকে এখন যখন ফেরেশতারা দাঁড়িয়ে যাবে ফেরেজ দাঁড়ানোর পরে পড়ে আমার ভাইয়া এবার দেখা যাবে আল্লাহর হাবিব বলবে ও ফেরেস্তারা কাকে তোমরা এমন ভাবে আগুনের রশি দিয়ে বেদে বেদে জাহান নামে নিয়ে যাচ্ছ আমি তাদের পরিচয় একটু জানতে চাই আমার নবী একটা চিৎকার মারবে ফেরেস তারা ডাক দিয়ে বলবে আর সুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী ঘ মনে কিছু নেবেন না গো নবী এরা হচ্ছে আপনার অম্ম আমার নবী একটা চিৎকার মারবে ও ফেরেস যে উন্মতির জন্য আমি নবী এসে অন্যের জন্য কেঁদেছি তেষট্টি সাল উম্মতের জন্য কেঁদেছি মদিনা শরীফের মধ্যে উম্মতের জন্য কেঁদেছি আমি নবী বিদায়ের সময় উম্মতের জন্য কেঁদেছি আজকে আমি নবীর সামনে আমার উম্মতকে দুযুকের মধ্যে আগুনের রশি দিয়ে নিয়ে যাবে আমি নবী তো এটা সইতে পারব না কেন নিয়ে যাচ্ছ ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো মিজানের পাল্লা যখন ওজন করলাম ওজন করে দেখি নেকের পাল্লা হাল ঢোকা বদের পাল্লা ভারী এই জন্য নিয়ে যাচ্ছি আমার নবী একটা ডাক দিয়ে বলবে ও ফেরেশতারা মনে কিছু নিও না আমি নবীর সামনে মিজানের পাল্লা ওজন করব একটু জোরে কন না সুবহানাল আমার নবীর সামনে মিজানের পাল্লা যখন ওজন করা হবে এবার ফেরেশতারা দেখবে পাল্লা হালকা বদের পাল্লা ভারী আমার নবী হচ্ছে সমস্ত জগতের রহমত ঠিক না বলেন আল্লাহ কোরআনে বলে আমার নবী হচ্ছে গোঠা আলমের রহমত আল্লাহর নবী আমার নবী পকেট মোবারকি হাত দিয়া মিম হা মিম দাল লেখাটা বাহির করি নেখের পাল্লার মধ্যে ছেড়ে দিবে সাথে সাথে নেখের পাল্লা বাড়ি হয়ে যায় এবার বল্ল ফেরেশতারা আমার উম্মদেরকে এবার ছেড়ে দাও ফেরেশতারা বলবে ব্যাপার কি এবার দিন নেখের পাল্লা বাড়ি হয়ে গেছে আমার উম্মতদেরকে ছেড়ে দাও ওই সমস্ত উম্মতদেরকে ছেড়ে দেওয়ার পরে ওই সমস্ত উম্মতেরা আমার নবীর কদমে ধরে চোখের পানি ছেড়ে কাঁদবে সবাই মহব্বতে পড়েন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ